খেলা শুরু হয়ে গেল, দেখতেই পাচ্ছেন দুজনেরই ব্যাজের মিল রয়েছে, দুজনেরই লাল দুইটা ব্যাজ, হলুদ একটা ব্যাজ, যার মানে হচ্ছে আমি ডিভিশন ওয়ানে গিয়ে থেকেছি দুইবার, এর জন্য ব্যাজ পেয়েছি এবং অপোনেন্টও তাই। অপোনেন্টের বেশ কিছু ভালো প্লেয়ার রয়েছে, আমারও প্লেয়ার যে একেবারেই খারাপ তাও নয়, মোটামুটি ভালো। আজকে আরও টনি অ্যাডামস পেয়েছি, তো আমি দেখতে চাচ্ছি আসলে ওই বেচারা কেমন পারফর্ম করে। তো খেলা শুরু হয়ে গেল। খেলা শুরু হওয়ার পরে কিক অফ শুরু হলো। অপোনেন্ট আসলে চেষ্টা করছিল বারবার অ্যাটাকে যাওয়ার, আমিও চেষ্টা করছিলাম, কিন্তু কোনোভাবেই আসলে সম্ভব হচ্ছিল না অ্যাটাকে যাওয়ার। ইভেন আমার ভিনিসিয়াস জুনিয়র বারবারই অফসাইড হচ্ছিল। তার মধ্যে প্রথমেই একটা দেখালাম আপনাকে যে এখানে সে অফসাইড, কোনো উপায় নেই, অফসাইড গোল দিয়ে তো কোনো লাভ নেই। সো আবারও খেলা শুরু করলাম। অপোনেন্ট মেসি দিয়ে ড্রিবলিং করিয়ে দারুণ একটা কার্লার করিয়েছিল, কিন্তু আসলে আমার টার স্টেগেন সহজেই সেভ দিয়ে দেয়। তো এভাবেই আর কি খেলা এগিয়ে চলছিল, কিন্তু কোনোভাবেই আসলে গোল করা পসিবল হচ্ছিল না। আবার একটা অ্যাটাকে আসলাম, এবার ম্যাকাই সাহেব নিজেও অফসাইডে। তো এইভাবে করেই চলছিল। তো ফার্স্ট হাফ শেষ হয়ে গেল, সেকেন্ড হাফে আবার খেলা শুরু হইলো। তো আমি প্রথমেই চেয়েছিলাম ভিনিসিয়াস দিয়ে বের করে দিতে, কিন্তু আসলে হয়নি। এদিকে আমার কষ্টা করতে একটা ব্লান্ডার করে ফেললো, কিন্তু ফাইনালি দেখেন রদ্রি পিছন থেকে দৌড়ায় এসে কিন্তু সালাহকে ট্যাকেল করলো। এই ট্যাকেলটা কিন্তু ম্যানুয়ালি করতে হয়। আপনার ভয় লাগতে পারে স্লাইড করতে গেলে আবার কোনো সমস্যা হয় কি না, কিন্তু না, এই ভয় করা যাবে না। ট্যাকেল সামনে থেকে কিন্তু ম্যানুয়ালি করা যায়, স্লাইডিং করে হোক বা যেভাবে হোক ট্যাকেলে চাপ দিয়ে। ভিনিসিয়াস দিয়ে না আমি Double Touch করার ট্রাই করছিলাম, কিন্তু Double Touch হচ্ছিল না, মানে কমান্ড দেওয়ার পর ওটা কাজ করছিল না। কেন এই সমস্যা হয় গেমে একমাত্র কোনামি ভালো জানে। আবারও কিন্তু রদ্রি আমাকে সেভ করলো। রদ্রি কিন্তু অনেক ভালো খেলছে ডিপ লাইনে, মুখ কিন্তু আমি সিএমএফ হিসাবেই রেখেছি, সেটা আপনারা শুরুতেই দেখলেন। রদ্রি আবারও দেখেন ট্যাকেল করলো। তো এবার আমি আবার অ্যাটাকে যাওয়ার চেষ্টা করছিলাম, তবু কোনো লাভ হয়নি। ফাইনালি আর কি করব, কোনো কিছুই করার নেই। ম্যারাডোনা দিয়ে থ্রো ইন করালাম এবং চেষ্টা করছিলাম যদি কোনো গোলের অপরচুনিটি ক্রিয়েট করা যায়। স্কলস ড্রিবলিং করাচ্ছিল, আবার ম্যারাডোনা, এবার উইলশেয়ার বল পেল এবং দেখেন Double Touch এবং গোল। ডাবল টাচের কর্মক্ষমতা আমি আপনাকে এখানেই এক্সপ্লেন করতে চাই যে এমন এমন মুহূর্তে ডাবল টাচটা কাজে লাগে, এবং এতক্ষণ তো হচ্ছিল না, বাট ফাইনালি কিন্তু হয়ে গেল এবং ডাবল টাচটা হুইল শেয়ারের পা থেকে আসলো। এত ভালো ভালো ডাবল টাচের প্লেয়ার থাকতে তারা কিন্তু পারে নাই, কিন্তু হুইল শেয়ারের পা থেকে কিন্তু Double Touch আসলো এবং আমি ম্যাচটা ফাইনালি জিতে গেলাম। এবং গোলটা কিন্তু হয়েছে 90+2 মিনিটে, অর্থাৎ 92 মিনিটে আমি গোলটা পেয়েছি। খুব দারুণ ব্যাপার, এবং এভাবেই আমাকে ম্যাচটা জিততে সাহায্য করলো Double Touch. Double Touch আসলে খুবই উপকারী একটা স্কিল। কোনো স্কিল না জানলেও যদি পাস অ্যান্ড মুভ এবং Double Touch আপনি জানেন, অনেক অনেক ম্যাচ কিন্তু আপনি এভাবে বের করে ফেলতে পারবেন। কিক অফের সময় আসলো, দেখেন একদম 90+2 মিনিটে আমি কিন্তু গোলটি করতে পেরেছি।
So that's it. It is all over. Madrid have done it. Their solitary strike ultimately proving just enough. A terrific win, however you look at it. Wilshere picking up the Man of the Match award, and no surprise there. Well, how will we look back on that?
That is a superb win. This is one of those games where the result justifies whatever means. Just look at the players celebrating with the